ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে ইন্ডিয়াতে মোদির কাছে আশ্রয় নেয়। তারপরে আমরা যখন নির্বাচন নির্বাচন করতেছি, আমাদের একটি দল, দুটি দল বলতেছে পিয়ার চাই। এ কোন পিয়ার? ভালোবাসা? শেখ হাসিনা তো ভালোবাসা করতে গেছে ইন্ডিয়ায়। আপনারা ভালোবাসা করেছেন একাত্তর সালে, আজকে আবার মাথা ছাড়া দিয়ে বলতেছেন পিয়ার চাই। পিয়ার যদি চান পাকিস্তান যান। হাসিনা গেছে ইন্ডিয়া, আপনারা যান পাকিস্তান। এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ, এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই বাংলাদেশ আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ আগামী দিনের প্রেসিডেন্ট, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের বাংলাদেশ। এখানে কোনো ফেসিস্ট, কোন রাজাকারের স্থান নাই। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দিয়ে প্রমাণ করে দিব যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমরা আদর্শ থেকে বিচ্যুত হই না।